বাংলাদেশ আর্মি নুসরাত প্লেনে করে রাজশাহী যাচ্ছিল। বিশাল প্লেনটি মাটি থেকে 40,000 ফিট উপরে উঠছিল। হঠাৎ করেই প্যাসেঞ্জাররা চিৎকার করতে করতে প্লেনের পেছনের দিকে দৌড়ে আসতে থাকে। নুসরাত কৌতূহল হয়ে সবার সামনের দিকে এগিয়ে যায়। সামনে গিয়ে দেখায় এক ভয়ঙ্কর দৃশ্য। এক দুর্বৃত্ত এক প্যাসেঞ্জারের মাথায় পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে, আর ককপিটে একজন দুর্বৃত্ত পাইলটকে গুলি করে মেরে নিজেই প্লেন চালিয়ে নিয়ে যাচ্ছে অন্যদিকে। তারা মূলত প্লেনটিকে হাইজ্যাক করছে। নুসরাতকে দেখেই দুর্বৃত্তটি বলতে শুরু করে, তোর সরকারকে বল আগামী 1 ঘন্টার ভিতরে আমাদের 200 কোটি টাকা দিতে, না দিলে প্রতি ঘন্টায় একজন করে প্যাসেঞ্জারকে প্লেন থেকে নিচে ফেলে দেওয়া হবে। তখনই নুসরাত সারেন্ডার করার ভান করে জুতা থেকে পিস্তল বের করে দুর্বৃত্তের কপাল বরাবর গুলি করে। গুলির তীব্রতায় প্রচণ্ড ধাক্কায় দুর্বৃত্তটি মাটিতে লুটিয়ে পড়ে। আওয়াজ শুনে বাকি দুর্বৃত্তরা দৌড়ে আসে পেছনের দিকে। সাথে সাথে এদেরকেও একটু সময় না দিয়ে নুসরাত সবাইকে গুলি করতে শুরু করে, আর অনবরত গুলির প্রচণ্ড আঘাতে দুর্বৃত্তগুলোর বুক পিঠ ঝাঁঝরা হয়ে যায়, লুটিয়ে পড়ে মাটিতে। একজন দুর্বৃত্ত বেঁচে যায়। সাথে সাথে তার আর নুসরাতের শুরু হয় ভয়ঙ্কর মারামারি আর কাটাকাটি। নুসরাত তাকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। তখন দৌড়ে গিয়ে ককপিটে পাইলটের সিটে বসা দুর্বৃত্তকে গুলি করে মেরে ফেলে, আর নিজেই প্লেনটিকে উড়িয়ে নিয়ে সবাইকে জানে বাঁচিয়ে দেয়। সবাই খুশি হয়ে হাততালি দিতে থাকে। তোমরাও যদি নুসরাতকে সাপোর্ট করতে চাও, তাহলে নুসরাতকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।